বাংলাদেশের প্রধানমন্ত্রী হিরো আলম আর নেই। এত মাইর খাওয়ার বাদেও হিরো আলম এখন পর্যন্ত জীবিত আছে, হিরো আলম মারা যায়নি। আসলে হিরো আলমের শরীরে গুইলের চামড়া দিয়ে হিরো আলমকে তৈরি করা হয়েছে, যে কারণে এত মাইর খাওয়ার পরেও হিরো আলম এখন পর্যন্ত জীবিত আছে, হিরো আলম এখন পর্যন্ত মারা যায়নি। রাজনীতির কারণে হিরো আলমে বারবার মাইর খাইতেছে আর বারবার অত্যাচারের শিকার হইতেছে এই হিরো আলম। রাজনীতি করা ভালো না, কারণ হইছে রাজনীতি সবার জন্য না। রাজনীতি যারা করবে এরা শুধু রাজনীতি করবে, আর রাজনীতি যারা করবে না, হিরো আলম একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে মানুষকে বিনোদন দেয়, মানুষকে আশায়, সবসময় হিরো আলমকে নিয়ে মানুষের ট্রোল করে, এটাই হিরো আলমের জন্য পারফেক্ট। কারণ হচ্ছে হিরো আলম এমপির জুকাও না, মন্ত্রীর জুকাও না, প্রধানমন্ত্রীর জুকাও না, তবু কেন হিরো আলম রাজনীতি করতে যায়? আর বিশেষ কথা হয়েছে হিরো আলম রাজনীতি করার কারণে অনেক বাইর মাইর খাইছে। মাইর খাওয়ার পরে হিরো আলম এখনকার রাজনীতি বা রাজনীতির কথাবার্তা খুবই কম বলে, তবুও কেন হিরো আলমের উপরে হামলা হয়, হিরো আলমকে মারার চেষ্টা করা হয়? যারা হিরো আলমের উপরে হামলা করতেছে, হিরো আলমকে মেরে ফেলার চেষ্টা করতেছে, আমি বলতে চাইবো ভাই, আপনারা এগুলো করতেছেন ঠিকই, কিন্তু এগুলো করে আপনারা কি বুঝাইতে চাইছেন বাংলাদেশের মানুষদেরকে? এগুলা করে আপনারা বুঝাইতেছেন যে এটাই হিরো আলম একজন প্রধানমন্ত্রী হয়ে গেছে, নয়তো একজন এমপি, মন্ত্রী, মিনিস্টার হয়ে গেছে, না হলে হিরো আলমকে কেন মারা লাগবে? এই হিরো আলমকেই কেন মারা লাগবে? হিরো আলমকে না মারলে কি হয় না? একটা কথা হইছে, হিরো আলম এমপি মন্ত্রীর জুকা কোনোটাই নাই। আপনারা যে বারবার হিরো আলমের উপরে আঘাত করতেছেন আর মেরে ফেলার চেষ্টা করতেছেন, এই এই করাগুলায় বোঝা যাইতেছে যে হিরো আলম বড় একজন ইয়া হয়ে গেছে। আপনারা এগুলো করে কি লাভ পাইছেন আর কি বেনিফিট পাইছেন? আর হিরো আলমের উপর কেন অত্যাচার করতেছেন আর কেন হামলা করতেছেন অতর্কিতভাবে? হিরো আলমের জন্য আমার নিউজটা হলো, ভাই আপনি এমপি মন্ত্রী কোনোটার জুকাই না, কারণ হচ্ছে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি এটাই এখানেই ভালো আছেন, এখানেই ভালোভাবে মানুষদেরকে বিনোদন দিয়ে হাসিয়ে যান, এতটুকুই করেন, এর চেয়ে বেশি কিছু করার যাইয়েন না। কারণ হচ্ছে এর চেয়ে বেশি কিছু করা ভালো না, আপনার জন্য পারফেক্ট না। কারণ হচ্ছে এমপি মন্ত্রী হতে হলে এমপি মন্ত্রীর জুকা একজন মানুষ লাগে, আর এমপি মন্ত্রী বানাইতে হইলে একটা দুইটা থানায় একজন এমপি হয়, আর এই এমপিটা অবশ্যই এমপির জুকা থাকতে হবে। আর আপনার আপনি কোনোটার জুকাই না, যেখানে আপনি রাজনীতিটা না করাটাই ভালো। এই যে দেখেন, রাজনীতি করার কারণে আপনার এই অবস্থা, দুর্দশা। এই দুর্দশাটা কেন হয়েছে? আপনি বেশি খাইতে চাইছেন। আসলে ভাই বেশি খাইতে গেলে কম খাওয়া যায় না, আপনি একটু কম খাওয়ার চেষ্টা করেন আর একটু ওভার অ্যাডভান্স হওয়ার চেষ্টা কম করেন। ওভার অ্যাডভান্স হওয়া বেশি ভালো না। যারা হিরো আলমের উপরে হামলা করতেছেন, আপনারা হিরো আলমের উপরে হামলা করে বুঝাইতেছেন যে হিরো আলম অনেক বড় একজন নেতা হয়ে গেছে। আসলে আপনারাই তো বুঝাইতেছেন হিরো আলম নেতা, হিরো আলম নেতা, এমপি, মন্ত্রী কোনোটার জুকাই নাই, তবু আপনারা মাইরা বুঝাইতেছেন যে হিরো আলম খুব বড় একজন জিয়া হয়ে গেছে। আসলে হিরো আলম এর যোগ্যতা এমপি মন্ত্রীর কোনোটাই নাই, কোনোটাই নাই। আপনারা কিন্তু মাইরা ওরে বুঝাইতেছেন যে ও খুব বড় একজন জিও। আসলে আপনারা ভুল জিনিস নিয়ে বসবাস করতেছেন ভাই। হিরো আলমের উপরে হামলা করার কোনো প্রয়োজন নাই। হিরো আলম এমন বড় একজন কোনো কিছু হইছে না। আর হিরো আলমকে যে এভাবে মারা হয়েছে, আসলে এই মারাটা উচিত হয়নি। এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।